তুমি মার গায়ে দিতে যাবো কি জন্য? গায়ে দিতে যাও, গায়ে দিতে যাও কি জন্য? গায়ে দিতে যাও কি জন্য?
আজকে ওনার ঝাড় দেওয়ার ডেট আর আমার ঝাড় দিতে হচ্ছে, আর ভালো লাগে না। আজকে ওনার ঝাড় দেওয়ার ডেট,
কি হচ্ছে? কি হচ্ছে?
কি আবার হবে, ঝাড় দেওয়া হচ্ছে।
কি ঝাড় হচ্ছে? এইখানে ময়লা, এইখানে ময়লা, এই যে পাতা, এই যে ই নোংরা,
এটা ঝাড় দেওয়া হচ্ছে না কি হচ্ছে? তো তোমার বেলা কি ঝাড় দেওয়া হয় নাকি?
তা হয় না? এটা কি ঝাড় দেওয়া হচ্ছে?
হ্যাঁ, আজকে তোমার ডেট না ঝাড় দেওয়ার?
আমার ডেট আমি কিভাবে ঝাড় দেবো? আমার তো মাজা ব্যথা, হাত পাও ব্যথা, আমি কি করে ঝাড় দেবো?
ও মাজা ব্যথা, যখন তুমি ওই পাড়ার মোড়ায় দু দু ঘন্টা করে গল্প করো কোমরে আঁচল বেঁধে, তখন তোমার মাজা ব্যথা হয় না?
হায় ভগবান, আমি হায় ভগবান, আমি না করলে আমি মরে গেলে সব শেষ হয়ে যাবে।
এখানে ব্যথা, এখানে ব্যথা, সেখানে ব্যথা, আর এখন যত ব্যথা নাকি? আমি তো বাঁচি।
ভগবান বলে বাঁচে। ঠিকই হলো।
এদিকে আসো,
কি হলো?
এদিকে এসো। আজকে তোমার মার ঝাড় দেওয়ার ডেট, তবু আমি ঝাড় দিচ্ছি, তারপরে হচ্ছে এখানে হচ্ছে না ওখানে হচ্ছে না।
কি হলো?
আমি ভাই যেরকম ঝাড় দেবো সেরকম হলে হলে হবে, না হলে হবে। উনি আজকে ঝাড় দেওয়ার ডেট, এখানে ব্যথা, সেখানে ব্যথা, এখানে ব্যথা। কই যখন সকালবেলা ফুল তুলতে যায় দুই ঘন্টা গল্প করে তখন ওনার ব্যথা হয় না, আর কাজের সময় ওনার যত ব্যথা।
মুখটা একটু বন্ধ করো, মুখটা একটু বন্ধ করো, রোদ ঢুকতেছে মুখের ভিতরে, গা পুরো কালো হয়ে যাবে। মুখটা পুরো বন্ধ করো।
আচ্ছা তো আমার বেলায় যত কালো হবে না।
এই তোমাদের কে যাতে লাগবো বাবা? আমি যাবো, ধরো।
দেখ দেখ তোর বউ কি কি বলে, তোর বউ দেখ,
প্রতিদিন অশান্তি আমার ভালো লাগে না বাড়ি, এদিকে মা গুলো অশান্তি করে আর বউ গুলো অশান্তি করে। প্রতিদিন কাজ আমি দেখতে ভালো লাগে না। আজকের থেকে কে কাজ করতে হবে না, যে কাজ সব করে আমি, থাল বাসন আমি দেবো, সব ঝাড়টা আমি দেবো।
দেখ তোর বউ কি করে। হায় ভগবান,
ভগবান, আমি ভাবলাম কাজে যাবো, আমার কপাল নাই, বউ যেরকম মাও সেরকম। আমার জীবনটাই শেষ করে ফেললাম আমি। আর কেন কাজ করা লাগবে না, থাক। কি হলো, মুখ কালো করে বসে রয়েছে কিছু নেই? আর এই যে বিছনার কি অবস্থা, এগুলো কে গোছাবে?
তুমি কি এখনই শুয়ে পড়বা?
হ্যাঁ শোবো না কেন?
এখনই যে গুছাবো, এখনই কি শুয়ে পড়বা?
কি করতে হবে? গুছাতে হবে না?
দেখলা তো তোমার মা আমার সাথে কি ব্যবহারটা করলো। আজকে তোমার মার ঝাড় দেওয়ার ডেট ছিল, সেখানে আমাকে ঝাড় দিতে হলো। আর ঝাড় দিতে গিয়ে আমার কত কথা শোনালো, এখানে ঝাড় দেওয়া হচ্ছে না, এখানে ঝাড় দেওয়া হচ্ছে না। হ্যাঁ, উনি পাড়ার মোড়ে দুই ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করে মাজায় কাপড় বেঁধে, তখন ওনার মাজা ব্যথা হয় না। আর কাজের সময় যত ওনার মাজা ব্যথা, দেখলাই তো কি করলো আমার সাথে।
মা বয়স হয়ে গেছে না এখন?
কাজের বেলায় যত বয়স, এরকম সময় তো বয়স নাই, এমনি সময় তো বলো না কোন সময় বয়স হয়েছে, আর কাজের সময় যত বয়স হয়েছে।
আর এসে আর এই কাজে তোমার ডেট কিসের? ডেটটা আবার কিসের? এত বুঝতে পারলাম না, কাজের ডেটটা কিসের?
ও আমাকে কি কাজ করার জন্য বিয়ে করে নিয়ে আসছো? হ্যাঁ, সোহাগে সোহাগ করবে না, সারা জীবন কি কাজই করে দেবা?
কাজের ডেট থাকে, করতে হবে কাজ, কিছু করার নেই। কাজ করবে না, তোমাদের জন্য সাথে তো আমি থাকতে পারি না। আমি একটা ছেলে মানুষ, আমি দু টাকা ইনকাম করি কাজের জন্য, তোমাদের জন্য দু টাকা ইনকাম করি।
তুমি এখান থেকে যাবা, তুমি এখান থেকে যাবা, নাহলে তোমাকে ধরে মারবো কিন্তু।
কিভাবে সংসারটা চলে? মারো তো, তুমি মারো, গায়ে দিতে যাবো কি জন্য? গায়ে দিতে যাও, গায়ে দিতে যাও কি জন্য? গায়ে দিতে যাও কি জন্য? হ্যাঁ, শান্তি নেই, এত কষ্ট করে তোমাদের জন্য দু টাকা ইনকাম করি। হ্যাঁ, আজকে এটা কিনে দাও, এটা কিনে দাও, এভাবে সংসার কতটা কষ্ট করি আমি। আমি তো একটা ছেলে মানুষ, মরে যেতে হবে তোমাদের জন্য হয়তো আমার।
ভালোই লাগে না আমার, যেরকম বউ সেরকম আমার মা, ওর কপালটা এরকম হয়েছে। দেখো কি সুন্দর চেহারা, মুখটা দেখো তো, শালা কালি। কপালটাই খারাপ, জীবনে কেন যে বিয়ে করলাম। মা রান্না হয়ে গেছে, যাও তো।
হ্যাঁ হয়ে গেছে। কি হয়েছে বাবা, ঘরে আবার ঝগড়া লাগলি তোরা?
ঘরে কি হবে জানো না, কি সুন্দর একটা বৌমা তোমার।
এত অশান্তি, ভালো লাগে না রে, এত অশান্তি।
হ্যাঁ যার দেওয়ার নাকি ডেট থাকে আজকাল এই যুগে।
আমারে দেখ দেখতেই পারে না, তো বউ আমারে দেখতেই পারে না। বল এরকম করলে হবে? আমার আমার আবার
তুমিও তো আছো পাড়ায়, যে কি দরকার আছে শাড়ি আমরা গুছিয়ে রাখা, এক ঘন্টা ধরে গল্প করো।
ও তোমাকে আমি দেখতেই পারি না, ভালো মানুষ সাজা হচ্ছে ছেলের কাছে না?
ওই আসে গেছে।
হুম?
দেখতে পারিস না তো, না দেখ দেখ কানে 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 ঢুকাচ্ছিস কথা, আমার তো দেখতে পারিস না।
কথাগুলো আমি কানে ঢুকাচ্ছি না, তুমি কাকার কথাগুলো কানে ছেলে মাথাটাকে শেষ করে দিচ্ছ।
এই এই আমি মাথা শেষ করে দিচ্ছি।
আমি শেষ করতেছি।
আমি আমি কোথায় শেষ করলাম
হুম? সব সময় ছেলের মাথাটাকে হ্যাং করে দিচ্ছে, কানের ভিতর ঘুষুর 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 কথা।
বাবা? তোরা
ওই ঠিক আছে, যাই হোক হয়েছে, সব বাদ দাও এগুলো।
এদিকে তো ভালো পারো, আর কাজের বেলায় যত তোমার কষ্ট নাকি?
ওই ঠিক আছে, আমার মা ভুলে গেছে।
আমার মাজা ব্যথা, আমি পা দেবো দেখিস তুমি হাঁটতে পারি না ঠিকঠাক মতন, আমার ব্যথা। আমি
ও এমনি সময় তো কত সুন্দর গল্প করো, পাশের বাড়ি রান্না একটু ভালো করতে পারো দেখে কেউ যদি রান্না করতে পারলে বসে বসে রান্না করতে পারো, তখন তোমার মাথা ব্যথা হয় না?
ওটা তো আমি বসে করি, ওটা তো খারাপ লাগে, ওটাও তো।
ও যত ব্যথা ওই বিটার বোর দিকে নাকি কষ্ট করাবে ওরাকে দিয়ে, আবার ছেলেকে দিয়ে কূটনীতি করাবে তাকে দিয়ে, মানে আমার কি শান্তি হবে না সংসারে? হবে না শান্তি আমার?
বাপরে দেখছিস বাবা এগুলো কি বলে দেখ, আমার জন্য এত শান্তি, আমাকে দেখতেই পারে না বাবা।
ও মা আর কথা বলে না, আমরা দুজন, আমরা দুজনের কাছে মাপ চাই, আমরা দুজনের কাছে মাপ চাই।
হুম হ্যাঁ কেন মাপ চাবো আমি?
যে মুখ দেখছো, মুখ দেখছো, মুই দেখছো, মুই একটু অক্সিজেন দেওয়ার টাইম নাই।
মাপ চাইতে পারবো না তোর মাথা। হায় ভগবান,
তুমি কোনো কথা বলবে না।
ফালতু কথা বলো না, একটু ঘরে তো মার খেতে মনে নাই, ঘরে তো মার খেতে মনে নাই, আবার এনাই তো, আবার এনাই তো।
মার সাথে তো মাকে মার সাথে মার সাথে কেন বাজে কথা বলছো আমার নামে?
হ্যাঁ
কি কথা বলছি রে? আমার সঙ্গে তো ভালো কথাই বলতেছে, আমি কি জানো
এই বের বের করে দেবো, এই এই তোমার দখল বের করে দেবো, চল বাড়িতে বের করবো, চল বাড়িতে
কি
ছাড়ো ছাড়ো ছাড়ো,
বের করে দেবো, চল বাড়িতে বের করে দেবো, মাছ তো ঝগড়া করে এরপরে।
কি মা গো, এরকম লাগে আমার সাথে সব সময় এরকম লাগে, আমার সহ্যই করতে পারে না।
হ্যাঁ
চুপ করো তুমি, তোমার সাথে কোনো কথা হচ্ছে না।
হ্যাঁ তুই উঠান ঝাড় না, তুই তুই তো আমার বউ, তুই উঠান ঝাড় দিবি না কে দিবে?
একটু একটু চুপ করে আছে, চুপ করে আছে একটু।
আমারই দিতে হবে।
ডেট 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 তোমার আজকে দিতে হতো, তাও আমি দিচ্ছি, তাহলে
ঠিক আছে, ঠিক আছে, বাদ দাও, কালকে তো আজকে শেষ, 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 কালকের থেকে যার যার ডেট শেষ, ঝাড় দেওয়া, ঠিক আছে?
ঝাড় দেওয়া নিয়ে এত
তো বন্ধুরা আমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর অবশ্যই অবশ্যই বন্ধুরা আমাদের ভিডিওটা দেখবে।
আমাদের ভিডিওটা দেখবে।
আমরা অনেক কষ্ট করে ভিডিও করি, এমনি তো বুঝতে পারছো গ্রাম এলাকা, আমাদের সাহায্য করার মতো কেউ নেই। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব।